সুস্থতা অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নেয়ামত, আর যখন যেটা হয় ওটাই হচ্ছে বড় আর কি। আর মানে এত পরিমাণে পেন হচ্ছে পায়ে, যা বলার মতো না, এত পেন আমাকে নিঃস্ব করে দিচ্ছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা স্টার্ট করা। বেশিরভাগ ভিডিওই আমার হচ্ছে রাতের বেলাই হচ্ছে করা হয় আর কি। তো শাওন হচ্ছে আজকে একাডেমিতে গেছিল খেলতে, আসতে খেলা বলতেছে ক্ষুধা লাগছে, তো ভাত দিলাম, ও হচ্ছে ভাত খাইব না। শাওন এত বড় হয়েছে এখন হচ্ছে ভাত খাই না ওরকমভাবে, ওর আলতু ফালতু খানা হইলেই হয়, আর বেশি কিছু হচ্ছে লাগে না। তো টাকা বললো যে টাকা দাও, টাকা নিয়ে বাইরে গেছে। তো আমি ভাবছি কিছু খাই আসবে নাকি। তো টাকা কেন, কোথায় গেছিলা শাওন?
এই জায়গায় দোকানে, হোটেলে।
কোথায়? হোটেলে?
হুম, এই যে এগুলো আনতে দেখো।
হোটেলে গেছো কেন? কি আনছো? প্লেট নিয়ে আসো যাও। তো শাওনের হচ্ছে এই হচ্ছে কাজ, মানে কতক্ষণে কোনটা রেখে কোনটা খাইবো এই ধান্দায় হচ্ছে সারাদিন থাকে আর কি। বারবার জিজ্ঞেস করতেছে যে আম্মু তুমি কি খাইবা, তোমার জন্য কি আনবো। আমি বারবার না করছি যে বাইরের কোনো কিছু খাবো না আমি, তুমি যা খাইতে পারবা তাই হচ্ছে নিয়ে আসো। তো দেখি কি নিয়ে আস, প্লেট বাড়ি বুড়ি নিয়ে আসো। তো এই হচ্ছে নিয়ে আসছে রে কি শাওন, চিরা যায় দি
না,
নান এ খাই আর হয় নাই। হায় রে, এটি আমার এখন খাইতে ইচ্ছা করে না। ও হচ্ছে দুই দিন একদিন পর পর এগুলো খায়।
এগুলো কি দিয়ে বানাইছি?
নান রুটি আনছে, এর মশলা একটা বাটিতে ঢালো।
হুম,
এটার আই হ্যাঁ তেল আবার চাদরে লাগবো নি, দেখছো? এটা কি চিকেন চাপ?
না, হুম, ঠিক আছে।
তাহলে প্লেটটা লাও এদিকে। হ্যাঁ এটা উঠাও শাওন, ধরো। তেল পরে না যেন বিছানার ভিতরে ঢালো। এই হচ্ছে চিকেন চাপ আনছে,
এগুলো মশলা পেয়ে গেছে। ওটার ভিতরে আস্ত খাবার না,
এত তেল দিয়ে।
মুরগির মাংস দিয়ে না।
ওরে বলছিলাম চিকেন চাপ হচ্ছে যে ওই সেটা মজা লাগে বেশি। এই হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি নিয়ে আসছে। চামিচ আছে নিয়ে জায়গায়।
একটা ছোট চামিচ নিতে আব্বা।
কই রাখছেন?
এই হচ্ছে মশলা, ভিতরে নাকি যেন কেটেছে, না বাহিরে নেই।
বাইরে আছে?
শাওন সেই কখন গেছে, মনে হয় আরো এক ঘন্টা আগে গেছে। আর এই সময় রেস্টুরেন্টে এত ভিড় থাকে যা বলার মতো না। আমরা কিন্তু একটু আগে বাইরে গেছিলাম ভাবির সাথে, তখন কিন্তু খাই আসছি, শাওনকে তো বলি নেই। হোটেলে ভাবি বলতেছে খাওয়ার জন্য, খামো না আমি জোর করে, তারপর আমরাও কিন্তু খাই আসছি। শাওন হচ্ছে জানেই না আর কি। এমনি শাওন বলতেছে আম্মু তুমি কি খাইবা কি খাইবা। তো একবার ভাবছিলাম শাওনের জন্য নিয়ে যাই, পরে আবার কালকেও কালকেও কিন্তু খাইছে, ও প্রতিদিনই খায় এসব আলতু ফালতু খাবার। পরে আর আবার বাইরে একটু লেট হইব, ঘোরাঘুরি করতে হইব, যে খাবার হাতে নিয়ে নিয়ে ঘুরমু, এজন্য হচ্ছে আর আনা হয়নি। তো যাক শাওন হচ্ছে এখন যাইয়া নিয়েই আসলো। একটা চামিচ লো আব্বা।
এটা কি দই নাকি?
এ কি মোল্লা হোটেলের নি? চিকেন চাপ মজা লাগে যে ওই রেস্টুরেন্টের নাম কি যেন ওটার, শাওন
ওটা নেই।
কি যেন নাম, নাম ভুলে গেলাম ওটারটা। আমার কাছে আমার কাছে অনেক মজা লাগে।
Welcome নাকি?
আর এটা মোল্লা হোটেলেরটাও মজা লাগে। খাও, ওটা খাও। একসাথে কত পদের খানা খাইতে চায় দেখছেন? এগুলা নিয়ে আসছে, আবার কি যেন নিয়ে আসছে, ওডিও খাইতেছে।
ভাত খাবে কোন পেটে?
না ও ভাত খায়, ওর মন চাইলে খায়, না মন চাইলে নাই। এখন এগুলা খাইবো, এখন আবার অন্য জিনিস খাইতেছে। এটা কি চিন্তা করছেন?
আইসক্রিম।
হ্যাঁ ওরা আইসক্রিম খাইতেছে, পাগল ছাগল কোথাকার রে। এবার এক পিস খান, খাই দেখেন।
হুম,
আ নেন অর্ধেক খান, খায়া দেখেন।
না, ওইটাতে আমার মুখে মূল্যবান জিনিস ছিল।
ও মা, বধিরে স্বাদ দাসি, বদি কয় এটার থেকে মূল্যবান জিনিস আমার মুখে, বদির মুখে হচ্ছে পান। যারা পান খায় তাদের কাছে সম্পদ হয়েছে পান, তাই না?
হুম, পান ছাড়া বাঁচে না।
আমাদের বাড়িতে তোমার বাবা মা এরকম করে, পান ছাড়া বাঁচেন।
এই এটা নিচে ফেলাম তো।
তেল তো জম, অনেক তেল। বসো। প্যান কি টাইট নিও নে?
বাবা, এই বাড়তি তেল জিনিসটা বাইরের কম খাইছে।
হুম, ও কম, ও খায় প্রতিদিনই। এই হচ্ছে চান্দু রে, শাওন রে।
বাপের মায়ের একটাই কলা।
ওদিন খাইতে গেছিলাম, এত ঝাল, ঝাল হইলেও মজা লাগছে অনেক চিকেন চাপ। আজকেরটা কেমন কে জানে।
এই ঢাকা শহরেই দেখতেছি কত রকমের খাবার খায়। দেশ গ্রামে আবার ভাবি এরকম খায় না।
আমগো এখানে আছে,
না, আমাদের এখানে না।
শাওনেরই অনেক পছন্দ করে। আমার ভাই যে বাংলাদেশে আসলে যতদিন ছুটিতে থাকে মিস নাই এডি খাওয়ার।
ওই যে আমাদের দেশ গ্রামে মনে করেন যে।
কোনো পরবে অনুষ্ঠান টনুষ্ঠান লাগলেও ওই সাদা ভাত, মাংস, ডাল, সবজি, এগুলা ছাড়া মনে করেন যে আর অন্য কিছু নেই
এগুলো করে। হুম,
আমাদের ফ্যামিলির মধ্যে। আমার শ্বশুর বাড়ির সাথে আমি শুধু একটু পোলাও, ওই যে আপনাদের জাতীয়গুলো খায় না, দেখে দেখে আমার পোলাও আবার খাইতে চায় ত্রিপন, মা একটু পোলাও, হ্যাঁ পোলাও করিও।
পোলাও ভাত, এটাও ঝাল, চিকেন চাপ মানে ঝাল, মজা লাগে ভালোই। মোল্লা হোটেলেরটাও ভালোই।
আমি আবার পোলাও রান্না করতে পারতাম না, ওই আপনাদের জাতীয় ভাবিকে ডাকে দেখছি, হ্যাঁ এখন পোলাও রান্না করতে পারি।
এখন পারেন, ইনশাল্লাহ পারবেন। পোলাও রান্না তো দেখলেই হয়েছে।
এই যে কালকে কৃপন রাতের বেলা ফুপুর সাথে কথা বললো, কইতেছে কি বাবা মাংস টাংস নিছো? তো কৃপন কয় আমরা কি ঢাকা শহরে খাসি মাংস খাই? কয় পাওয়া যায় না। কয় পাওয়া যায় কিন্তু আমরা খাই না।
খাসি তো এখানেও জব দেয়।
জবা দেয় কৃপন খাইতে চায় না।
হুম,
তাই এখন ছুরি কাছারি দিয়ে কাটে নাকি আমি খাবো না। আমার বাবারা যখন আসে তখন আবার নিয়ে আসে মাংস, খাসি মাংস। আবার
সারাদিন ভাত খায় নাই, এখন গোটা ভাত খাইবো না কন? এখন যদি আলতু ফালতু জিনিস খায়।
ভাত না খাইলে ভাতের মতো জিনিস নেই বাবা।
খাবি? শাহানার দে তো
মুরগির মাংস দিয়ে ওই যে ভাজা করে।
চিকেন চাপ খাবা? তো যাই হোক, খাওয়া হচ্ছে শেষ। প্রচুর ঝাল হয়েছে, প্রচুর ঝাল। আমার জিহ্বায় মনে হয় একটা ঘাড় মতো হয়েছে নাকি কি জানেন, ঝাল আল্লাহ।
হ্যাঁ।
দুইটা রুটি আনছে, এই যে এক পিস এখনো রয়েছে, তো খাওয়া হচ্ছে ডান। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ছিল আর কি আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তায় ছিল চিকেন চাপ আর হচ্ছে নান রুটি। তো সন্ধ্যার নাস্তা কেমন হলো খাওয়া দাওয়া? শাওনের প্রতিদিন মানে ও হচ্ছে প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারে, দুই একদিন পর পরই ও হচ্ছে খায়, খাই আসে বা নিয়ে আসে, আইসা হচ্ছে রুমে খায়। তো কেমন হলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।